সুন্দর একটা সন্ধ্যাকে আরও অনেক বেশি সুন্দর, মজাদার, জুসি, ইয়ামি করে দিল এই মজার মজার খাবারগুলো। এই কোল্ড কফি আর ফ্রেঞ্চ ফ্রাই এত বেশি মজা ছিল কি বলবো, আর এত লো প্রাইস যে আজকে সুন্দর সন্ধ্যাটাকে আরও অনেক বেশি সুন্দর করে দিয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সন্ধ্যাটা অনেক অনেক সুন্দর ছিল। দেখেন কি সুন্দর একটা ওয়েদার, আকাশে মেঘগুলো যাচ্ছে আর চাঁদ উঠেছে এত সুন্দর, তো দেখেই আমার খুব ভালো লাগছে। আমি বারান্দা থেকে ভিউটা দেখছিলাম আর ভাবছিলাম এই সুন্দর সন্ধ্যাটাকে আর একটু সুন্দর করা যায় না। আমি আমার হাজব্যান্ডকে ঘুম থেকে তুলে বললাম, চলো আমরা একটু বাহির থেকে ঘুরে আসি, খুব একটা দূরে যাব না, আশেপাশে একটু ঘুরে আসি। সো আমরা গাড়ি দিয়ে একটু বের হলাম আর যেতে যেতে দেখলাম একটা ছোট্ট কফি শপ এখানে নতুন হয়েছে, তো ভাবলাম এখানে একটু কফিটা ট্রাই করি। তো এত বেশি গরম ছিল, ওয়েদারটা সুন্দর থাকার পরও কিন্তু গরমটা কম ছিল না। সো আমি ভাবলাম যে আমি কোল্ড কফি খাবো। সো এখানে একটা কোল্ড কফি আমি অর্ডার দিলাম আর সাথে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছি। আমার হাজব্যান্ড বলছিল, এত ছোট একটা কফি শপে অর্ডার দিয়েছো, কফি কি ভালো হবে? আমি বললাম যে সমস্যা নেই, আমি যেহেতু বলেছি দূরে কোথাও যাব না, সো আশেপাশে থেকেই কিছু একটা অর্ডার করে খেয়ে নিব। কফিটা আসার পর আমি একদম অবাক হয়ে গেছি, এত সুন্দর একটা কফি আর এত লো প্রাইস, আর খেয়ে তো আমি আরও বেশি অবাক হয়ে গেছি। আমি ভেবেছিলাম যে ওপর দিয়ে হয়তো দেখতে ভালো লাগছে, কিন্তু খেতে হয়তো তেমন একটা ভালো নাও হতে পারে, কিন্তু কোল্ড কফিটা এত বেশি মজা হয়েছে আর এত লো প্রাইসে কোথাও এত মজার কোল্ড কফি পাওয়া যাবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। সো বারবার বলছি যে লো প্রাইস, এখানে হচ্ছে কোল্ড কফিটা পঞ্চাশ টাকা করে ছিল, কোল্ড কফি পঞ্চাশ টাকা, আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা ছিল পঞ্চাশ টাকা। ভাবা যায় পঞ্চাশ টাকায় এত সুন্দর কোল্ড কফি, এত মজার কোল্ড কফি পাওয়া যায় কি না আমি আসলে জানি না। আপনারা যদি জেনে থাকেন আমাকে কমেন্ট করে একটু জানিয়ে দিবেন। আর এই তো আমি কিছু ভিডিওস, কিছু পিকচার নিচ্ছিলাম। আর এই কফি শপটা ছোটখাটো হলেও খুব সুন্দর করে কিন্তু ওরা ডেকোরেট করেছে, আর লাইটিংটাও অনেক চমৎকার ছিল, তো আমার খুব ভালো লেগেছে। আর এই কফি শপটা কোথায়, এই কফি শপের অ্যাড্রেস জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যদি কমেন্ট করো তাহলে এই জায়গার নামটা আমি বলবো। আর কোল্ড কফি ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার আগে আমি অন্য একটা দোকান থেকে চাপটি, হাঁসের মাংস আর ভর্তা খেয়েছিলাম, এত মজা, বিশেষ করে চাপটি আর শুটকির ভর্তাটা অসাধারণ লেগেছে। ওটা আর ভিডিও করা হয়নি, নেক্সট টাইম যদি খেতে চাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাব, বাসার খুব কাছেই এসেছিলাম, তো যেতে বেশি একটা সময় লাগবে না। আর সাথে যেহেতু গাড়ি নিয়ে বের হয়েছি আরো কম সময়ে চলে যাব, বাসার একদম পাশে, পাঁচ মিনিট লাগবে বাসায় যেতে। আর এই রাস্তাটা দেখো একদম ভুতুড়ে লাগছে না? আমার কাছে না খুব ভয় ভয় লাগছিল রাস্তা দিয়ে যাওয়ার সময়, আশেপাশে একদম মানুষ ছিল না, কিন্তু জায়গাটা খুব অন্ধকার ছিল। আচ্ছা, আমার ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।